আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদিবা একটা পোস্ট দিলেন। তিনি বাংলাদেশের বিজয় এতই খুশি হয়েছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন, মানে আমারাইজ করে নিতে চাইতেছেন। সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়াছাড়া লেগে গেল। একজন তীব্র প্রতিবাদ চালাইলেন, আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন। ভাই, যে পোস্ট করে আবার মুছা ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন। একই বিষয় দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে, বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে, আবার অ্যাবাউট টার্ন, বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব, আবার অ্যাবাউট টার্ন। কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন? আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায়, তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয়। আসি নির্বাচন প্রসঙ্গে। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। তিনি বলেছেন 2025-এর শেষে বা 2026-এর শুরুতে নির্বাচন হবে। এইবার নিশ্চয়ই বাংলাদেশের পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন। এখন একটু দম নেন, মানুষের কাছে যান, তাদের দাবি, তাদের এক্সপেকটেশনগুলি শুনেন, তাদেরকে প্রতিশ্রুতি দেন, ওয়াদা করেন, বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না, দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবেন না। অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনূস সরকার অনন্তকাল থাকতেছেন না। এইবার আপনাদের এই ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন। এই বাংলাদেশে যত উপানুষ্ঠানিক অর্থনীতি আছে, মানে উপানুষ্ঠানিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষায় যেগুলিকে আসলে চাঁদাবাজির বিভিন্ন খানা আছে, মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি। আসলে যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন, বেশি করবেন, কোন জায়গায় করবেন, কোথায় করবেন না, এগুলি ঠিক করেন। অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো, মানে এটা এই অনেকের সাথে আমিও আসি, অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি, যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো, গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না, সেগুলি করবো হচ্ছে আমি। সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান। দেখছেন না আওয়ামী লীগের নেতাগো মাটির উপর দপদপায় হাঁটতো, এখন ইন্দুরের মতো পালায় রয়েছে না? ওরকম করলে আপনাদেরও এই দশা হবে। এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মণ্ডলী। অনেক তো সংস্কার করলেন, এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাউয়া কাদের পগার পার হয়েছে, 3 মাস কই লুকাইছিল কেউ জানতেন না। কেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম, হা হা। অর্থ উপদেষ্টারে বলি, আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কই আর কতদিন কইবেন যে এই অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে? 4 মাস হয়ে গেছে গো স্যার, একটু এবার করেন। বা এই যেই অপকর্মগুলি করা হয়েছে, ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো? ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবস্থা করতেছেন আপনারা? বাংলাদেশে মানুষ যখন 50,000 টাকা ঋণ নিতে চায় তার জন্য জমি জমা, পুকুর, ঘটি বাটি, লোটা, গামলা সব বন্ধ দিতে হয়। 50,000 কোটি টাকা ঋণের বিষয় এরকম কিছু কি আসে? মানে ঋণ না দিচ্ছে যে তারা, ঋণ যে তারা নিছে, বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা। এই যে ঋণ খেলাপি একটা ভালো জিনিস, এটা করলে কোনো অসুবিধা নাই। আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপি হইতে দেখবো না, এটা আমি কেমনে বুঝবো?
কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ? তাদের কেস যখন কোর্টে উঠবে তখন তারা আরামে খালাস পেয়ে যাবে। বরং একটু কষ্ট করেন, এইসব ঋণ খেলাপিদের ব্যাপারে একটু কষ্ট করেন, খোঁজ করেন কি করেছে তারা, তাদের স্পেসিফিক অপরাধে মামলা দেন। ব্যবসায়ীর সাথে কথা বলছেন, এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা, আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে কিনা, কাউকে জিম্মি করতেছে কিনা, এগুলি খোঁজ নেন। আর ছোট ছোট উপদেষ্টা আছেন, যে মানে যে শিশু উপদেষ্টা, ছোট উপদেষ্টা যারা আছেন তা, এবং উপদেষ্টা প্লাস যারা আছেন, উপদেষ্টা প্লাসও আছেন, কিন্তু কিছু কিছু আছেন উপদেষ্টা প্লাস, সেই উপদেষ্টা প্লাস সাহেবরা এই আলতু ফালতু বিতর্ক উস্কায় দেওয়া, এই দেশ ওই দেশ, এইটা দখল হবে ওইটা দখল হবে, এখানে রক্ত যাবে এখানে রক্ত দিব, এগুলি কথা বাদ দেন, মনোযোগ দিয়ে কাজ করেন। যেগুলি উপদেষ্টা প্লাস আছেন, যেহেতু সরকারের নাই, সেগুলি ভালো করে রাজনীতি করেন, রাজনীতি করে কি করবেন এটা মানুষের গিয়ে বলেন গিয়ে।